মনের এই ছবিটায় দেখেছি তোমায়, প্রেমের এই কবিতায় লিখেছি তোমায়। সামনে দাঁড়ালে, দু হাত বাড়ালে, উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়। ও মনের এই ছবিটায় দেখেছি তোমায়, প্রেমের এই কবিতায় লিখেছি তোমায়। সামনে দাঁড়ালে, দু হাত বাড়ালে, উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়। দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমায় যত ভালোবাসা। একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।